আতঙ্কে অতিষ্ঠ বীরভূমের তাঁতিপাড়ার বাসিন্দারা গত কয়েকদিন ধরে একটি হনুমান বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া গ্রামের বিশেষ করে হাটতলার বাসিন্দাদের অতিষ্ঠ করে তুলেছে হনুমানটি হাটতলার বিভিন্ন দোকানে ও বাড়িতে ঢুকে পড়ছে এবং কামড় দেওয়ার চেষ্টা করছে এখনো পর্যন্ত এই হনুমানটি তাঁতিপাড়া হাটতলার ব্যবসায়ী চঞ্চল সেনকে কামড় দিয়েছে এবং বেশ কয়েকজনকে কামড় দেওয়ার জন্য ছুটে বেরিয়েছে স্বভাবতই এই হকটি হনুমানের আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে তাঁতিপাড়া হাটতলার বাসিন্দা ও ব্যবসায়ীরা কারণ তাঁতিপাড়া হাততলা হাটতলা হচ্ছে ব্যবসায়িক জায়গা যেখানে আশপাশের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ কেনাকাটা করার জন্য হাটতলায় আছেন তাই এই হনুমানের আতঙ্কে আশপাশে গ্রামের মানুষ তাঁতিপাড়া হাটতলায় আসতে চাইছেন না সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা এই একটি হনুমানের কারণে গতকাল বন দপ্তরের কর্মীরা এসেও এই হনুমানটিকে খাঁচায় বন্দি করতে পারেনি তাঁতিপাড়া মানুষজন ও হাটতলার বাসিন্দারা চাইছেন শীঘ্রই এই আতঙ্কগ্রস্ত হনুমানটিকে খাঁচায় বন্দি করে নিয়ে যাক তাছাড়া স্বাগত বহু মানুষের ক্ষতি করবে তারা চাইছেন শীঘ্রই এই আতঙ্কগ্রস্ত হনুমানটিকে খাঁচায় বন্দি করে নিয়ে যাক তাছাড়া বহু মানুষের ক্ষতি করবে ফলের দোকানটা আছে তারপরে সারাদিন বান্দরটা এখানে এখানেও কামড়িয়ে দিচ্ছে তো সেরকম আমরা কোনো ব্যবস্থা করছি যে যাতে বান্দরটা এখান থেকে যায় ডিপু মালাকার আর এখানে ভাইও বলেছিল যে যাতে বান্দরটাকে নিয়ে যায় তো এসেছিল এসে ওরা তো নিয়ে গেলো না ব্যবসা করাও খুব কঠিন হয়ে গেছে এই তাও কামড়িয়ে দিয়েছে এই যে আবার দু হাজার আড়াই একটা খরচা কিংবা রায় নোং হাসপাতালের ওষুধ নিতে হবে যাও কিছু করতে হবে এখন আমাকে কালকে কামড়ায় যে চারটে পঁয়ত্রিশেও প্রশাসন দিক দিয়ে কোনো দিক থেকে যে নজর থেকে এইটার প্রতি তাহলে বান্দরটাকে তাতি বা দিয়ে নিয়ে যান সব থেকে চাইছি